Hello friends, Invariable Bong চ্যানেলের আপনাদের স্বাগত জানাই। আজ সকাল সকাল উঠে পড়েছি, কারণ এই যে বাবার মাথায় জল ঢালতে যাব। কিন্তু আমি উঠলে কি হবে, এই যে আমাদের লোকটি এই যে এখনও সাজুগুজু করে না।
আচ্ছা, আমাদের লক্ষ্মী সাজুগুজু না, সকাল থেকে উঠে তুমি কি করেছো, আমি কি করেছি বলো বলো।
ও, সকালে উঠে ছেলেরা একটু কমই কাজ করে।
আমি ঘুম থেকে উঠে বিছানায় বেটা গুছিয়েছি, আমি ঘর ফর ঝাড় দিয়ে মুছেছি, সব কিছু করেছি। তুমি বাথরুমে গেলে তারপরে এসে শুয়ে পড়লে।
আমিও তো কাজ করেছি, বাথরুমে গেছি, জামা প্যান্ট পরেছি।
ঠিকই বলেছি, ঠিকই বলেছে, একদম কারেক্ট কথা। মর্নিং, এখন বাজে ছটা তেত্রিশ মতো, রেডি হয়ে গেছি, পুরো ঘেমে গেছি। আর এই পাশে ওর পাপা জোগাড় করছে পুজো সব কিছু। মোমবাতি আবার এনেছো? আমি তো নিয়ে এলাম, এইটা আমি অনলাইন আনিয়েছি
ওর সঙ্গে সেট কিটা ঠিক আছে,
ধূপকাঠি।
এর সেট এর সঙ্গে দিয়েছিল সারিয়ে দিল,
তাহলে মোমবাতি এই ধূপকাঠি তাহলে এখানে দিয়ে দেবে।
কিন্তু এই তো সেই ফ্রিজে রেখেছিলাম, সব বরফ হয়ে গেছে।
তাহলে একটা কিছু কাঠির পেছন দিক দিয়ে বের করে নাও।
আর ধূপকাঠি দাও ওখান থেকে।
কেন এই দুটো মোমবাতি
ওরে বাপরে,
আমি বললাম একবারে পঞ্চাশ গ্রাম কিনে নিয়ে চলে আসো, হয়ে যাবে। বেলপাতা পারতে হবে তো,
হ্যাঁ সেই পারছি,
আগের দিন এইটা পেরে রাখবো বলে আর খেয়াল থাকে না। মেসেজ দেবে না
মেসেজ দিতে হবে।
এতগুলো একসঙ্গে নিয়ে সেইবারে নিয়ে তো চলে এসেছি মন্দিরে। এবার মন্দিরে এই যে সব ধোয়ানো আরে হয়ে গেছে। এবারে
বেলপাতা তো আনা হয়নি, আর সামনেই আছে আটচালা বেলগাছ, তাই ওর পাপা বেলপাতা পেরেছে, আবার এই চালের উপরে পড়ে গেছে, সেইটাই এখন পারছে।
একদম
ঘরের একটা আরেকটা পারো না, ঘরে ঘরের এই দেখ
কে কি হয়, এখানেই দুটো আছে, এখানে দুটো আছে। হ্যাঁ,
আলোটা গেল।
প্রথমে গঙ্গা জল দিয়ে দাও,
ঘি না মধু? ঘি।
আগে ঘি।
এরপর মধু।
দুর্বা আনা হয়। তারপরে তো ধুয়ে আবার এখন না, জল ঢেলে তারপর তো চন্দন পড়াবে, চন্দন দিয়ে
হুম, এবার চন্দন লাগিয়ে দাও। চন্দন দিয়ে, হ্যাঁ। এবার মালাগুলো পড়াও। ওইগুলো না, ওইগুলো না,
ওখানে রাখুন। হ্যাঁ ওখানে রাখুন।
হয়ে গেছে,
না না হয়নি, হয়নি,
চিপগুলো বাইরে ফেলে
বাইরে ফুল আছে।
এবার কি
এবার বামুন ঠাকুর, বামুন ঠাকুর এবার কলকে ফুলকের মন্ত্র দিয়ে করো।
হ্যাঁ, ঠাকুর মশাই এসছে।
কাদা ডেলা একটা কইলাম তাহলে
এই তো দীপক কাদার ডেলা
এমনিতে লাগে
সরে জায়গা নাহলে একটা ইট ওখানে দিয়ে দিলেও তো হয়ে যায়।
কাদা টেলা না করলে হয় না। এই কাদা ডেলা করলি তো দুটো, এ বেল পাতা এনেছে রে।
বেশি করে লিয়ে আয় রে। এই জল কোথায় তো সামনে যেতে
কলকে ফলকের কি মন্ত্র বলে সেগুলো দাও।
ঘিটে মাখিয়ে দিয়েছ?
হুম, ঘি ফি সব মাখিয়ে দিয়েছি, চন্দনই করে দিয়েছি।
আচ্ছা, চন্দন করে দিচ্ছ?
হুম হুম হুম
তুমি চন্দন করবে তো?
হুম
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম নমঃ শিবায়। ব্যাস, জল ঢালো।
একসঙ্গে বাবু ঠাকুরকে দাও, চলে আসো।
একটা করে ঢালো না তুমি, ঢালো। বসো বসো, হাঁটু মুড়ে বসো।
আগে কলকে আর সবগুলো আছে, ধুঁদ্র ফুলা
কলকে দুধরা
সব কিছু আগে জলটা ঢালো।
দাও।
নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মিতুর মুক্ষ্য অমৃতাৎ নম শিবায়। স্থানীয় জলম নম শিবায় নমঃ। ব্যাস। এবার ফুলের মালাটা সব পরানো, ফুলের মালা।
কই দিয়েছি,
হ্যাঁ,
আরে এ ধুঁদরা আর এ আছে ফুল ফল কলকে, ওই
কলকে
রুদ্রা যোগ্যসূত্র নম শিবায় নমঃ। আচ্ছা,
কলকে জ্বালিয়ে দেবো।
এটা পরে গাঁজা লাস্টে খাবে।
আচ্ছা, তারপর
বিল্বপত্র আর ধুতরা ফুল নিয়ে নাও।
একসঙ্গে
হ্যাঁ,
ফুল ফল দুটোই আছে ধুঁদরা।
হুম হুম নিয়ে এসো।
ধুতরা ফুলটা, ওটা ফল আর ফুলটা আছে, ওইটা দুটো ফুল। হ্যাঁ, ফলটা নাও। ওরা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত পিবা যস্বরে পুণ্ডরে আকশন সভাজ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু শ্রীকৃষ্ণ নম। উদ্দা শ্রাবণ মাসে শুক্লে পক্ষে চতুর্থাং তিথৌ। নিজের গোত্র নিজের নাম।
সোমবার শিবব্রত মহৎ করিষ্যে। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতে পরমেশ্বর এষ সচন্দন গন্ধ বিল্লপত্র পুষ্পম নম শীতলানন্দ শিবায় নম। দিয়ে দাও জলটা, বিল্লপত্রের জলটা এইদিকে থাকবে, এইদিকে দিয়ে দাও। আবার ফুল না, বিল্লপত্র ফুল। নম বিশ্বেশ্বরায় নর কারণম কারণায় জ্ঞান প্রদায় ধবল লেন্দু জটা ধরায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায় এষ গন্ধ পুষ্পাঞ্জলি নম শিবায় নম। আবার না, নমস্তে পার্বতী নাথ নমস্তে শশী শেখর দুঃখ যজ্ঞ বিনাশায় নমস্তে কামনাশায় এষ গন্ধ পুষ্পাঞ্জলি হর পার্বতী দেব্যৈ নমঃ। এবার কি সেবা দিবে দাও, ফল টল কি আছে স্টেশন
এটা এখানে রাখবো না?
হ্যাঁ, দিয়ে দাও হাতে করে। হ্যাঁ হ্যাঁ রাখো, নিচে রেখে দাও, ফল দাও, হ্যাঁ গন্ধটা দিয়ে দাও,
হুম,
হ্যাঁ হ্যাঁ জল দাও। নম শিবায়। এবার গাঁজা, হ্যাঁ
ঘর থেকে আবার সেজে নিয়ে স্টার্ট।
নৈবেদ্যম নম শিবায় নম। হর হর মহাদেব নম শিবায়। দিয়ে দাও, বসে দাও, হাত জোড় করে। মহাদেব মহাত্রাণং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রণাম করে নাও।
প্রণাম করে এবার ঘর থেকে বেরিয়ে যাও। তুমি বুঝেছো?
হ্যাঁ, তৈরি করে এটা প্রণামটা ধরে নাও, ব্যাস।
তো
তিনটে জায়গায় ওদের এ এবার কি?
হয়েছে?
হ্যাঁ,
দুধ আসা ঢালো। ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ নমঃ শিবায় নমঃ। স্থানীয় জলং নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ। যেটা ওইটা আছে না, যে হ্যাঁ, যজ্ঞসূত্রং নমঃ শিবায় নমঃ। হ্যাঁ, এবার বেলপত্র ফুল টুল।
আমার সেখানে এতটা সময় পাবে না।
হ্যাঁ,
ওই জন্য তো আমরা কোনোদিন যাইনি সেখান দিয়ে, আমরা এখান থেকেই করি।
ওই ঘন্টেশ্বরেও।
জল ঢালার লাইনে বলছে আগের দিন মাথা ঘুরে গেছে, প্রচণ্ড গরম তো আগের দিন ছিল, রোদ ছিল।
হ্যালো।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিবা দর্শনে কুণ্ডলে কাক্ষং সভাচ্ছ আভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নমোত্ত শ্রাবণ মাসে শুক্লে পক্ষে চতুর্থাং তিথ নিজের গোত্র নিজের নাম সোমবার শিবব্রতমহং করিষ্যে। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যজমানং তঙ্গতে পরমেশ্বর এ সগন্ধ বিল্ল পত্রাঞ্জলি নম শীতলানন্দ শিবায় নমঃ। হ্যাঁ, এইভাবে নম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব চক্ষুষে নম পিনাক হস্ত্রায় বজ্র হস্ত্রায় বৈ নম নম ত্রিশূল হস্তায় দণ্ড পাশাসি পানয়ে নম স্ত্রৈলক্ষ নাথায় ভূতানাং পতয়ে নম বাণেশ্বরায় নর কারণব তারণায় জ্ঞান প্রদায় করুণাময় সাগরায় কর্পূর কুন্ধ ধবলেন্দু জটা ধরায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায়। এ সগন্ধ পুষ্পাঞ্জলি শীতলানন্দ শিবায় নমঃ।
নম নমস্তে পার্বতী নাথ নমস্তে শশী শেখর দক্ষ যজ্ঞ বিনাশায় নমস্তে কামনাশায় এষ গন্ধ পুষ্পাঞ্জলি হর পার্বতী দেব্যৈ নমঃ। এবার কি দিয়ে দিয়ে দাও, মিষ্টি মিষ্টি যা আছে
আর কিছু না, মিষ্টি ওই একটাই এনেছিলাম।
হয়েছে। হ্যাঁ,
বলো কাকা, অনেক দেরি করে এলাম তোমার, এবার দিয়ে দাও।
এটা কি আমার
ধূপ না গাঁজা
হুম,
এটা ধূপ,
না দিয়ে
ধূপ। হর হর মহাদেব।
এটা মাথা বল লাগে এটা।
হয়ে গেছে,
হুম,
ব্যাস, ওই ফল দোকানে গিয়ে ধূপগুলো বিক্রি হয়, তারপরে দেখ জ্বলছে।
হ্যাঁ
ঘুরিয়ে দাও।
এখন ধরে নেই,
ওই মাঝখানটায়, মাঝখানটায় করে দাও। হুম, ওর মাঝখানটায় হবে, ওইটা তো রয়ে যাবে, ওইটা তো মাটির,
কোথায়? না সব ছাই হয়ে যাবে, সব ছাই হয়ে যাবে।
সব ছাই হয়ে যাবে।
ও জানি না ওইটা।
এটা আমি করতে
ফোন করতে হবে না, ওই ওই এবার এবার নিয়ে নেবে, এবার নিয়ে নেবো।
হ্যাঁ, এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে। বস করতে এক পাশে প্রণাম করে এবার বিল্লপত্র দিয়ে মিষ্টিটা দিয়ে দাও।
তুমি দাও।
এতখানা করে।
ব্যাস, ধূপটা সেন আছে, ব্যাস।
হুম, ফ্যানটা দিয়ে চলে যাও ওকে।
একটু।
বলছি ওখান থেকে একটা ফল দাও, বাকিটা তোমরা নিয়ে নাও।
না
ওই যে কোনো একটা, ওইগুলো ওইগুলো নিয়ে নাও তোমরা, ওইগুলো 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 সব নিয়ে নাও,
এগুলো লম্বাটা
আর মিষ্টিও একটু নিয়ে নিতে পারো।
সব সব তোমরা নিয়ে নাও, ওইগুলো সব নিয়ে নাও।
ঘটিকাস
ভক্তি কোথায়?
আমাদের
তুমি ঢালো, দিয়ে দাও, আমি ঢেলে দেবো।
আর সেই এবার ঠাকুরের কাছে দিতে হবে।
প্লাস্টিকটা সরিয়ে দাও।
এই চন্দনটা আমাদের তো।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো সব তোমাদের।
ঘড়িটা নিয়ে নাও, ধূপকাঠিটা ওখানটা রেখে দাও।
আরে এখনই ঠাকুরের কাছে দিতে পারবে না।
ও হো
বেলপাতা আছে নাকি ওতে?
না,
ওম
দিয়ে দাও ওটা।
এটা এখানে
বারোটা করে চান হয়ে গেছে। টিকি রাখা হয়েছে নাকি? না, আর একটা জ্বালিয়ে নাও, তাহলেই তো হয়ে যাবে।
ফাঁকাটাই গলি দাও না, ওই ফাঁকাটাতে দিয়ে দাও।
ভাইয়ের কাছ থেকে বুদ্ধি শেখো।
হ্যাঁ সেটাই বলতে যাচ্ছিলাম। দাও পয়সা দাও, দশ টাকা দাও। ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি, ওর পাপা বেরিয়ে যাবে, একটা ঠাকুরের ফল এনেছিল সেটা খেয়েছি। এই যে দই বসিয়েছিলাম, দই খাবে, তার আগে বসিয়েছি চিয়া সিড বসিয়েছিলাম, দই দেবো না এখন সকালবেলায়। আর এই পাশে সব পেস্তা, কাজু, খেজুর, কিশমিশ সব ভিজিয়ে রেখেছিলাম, শেকের মতো বানিয়ে দেবো, সকালবেলা পেট ভরা থাকবে। সব কিছু দিয়ে দিয়েছি আর চিয়া সিডসটা দিয়ে দেবো। এই যে মিল্কশেক রেডি, পেস্তা দিয়ে দিয়েছি আর ওপর দিয়ে কেশর, ওর পাপাকে দিয়ে আসছি। কেশর ভিজিয়ে রাখলাম। আমার মিল্কশেক বানিয়ে নিয়েছি। আর এখানে দই নিয়ে নিয়েছি দোকানে, গুড় এখানে নিয়ে নিয়েছি, ছোলা, মটর, স্যালাড, শসাটা নেই, এ থেকে কিনে শসাটা দিয়ে স্যালাড, এগুলো দোকানে নিয়ে যাব খাওয়ার জন্য। আর ফল আছে এই দুটো। তো রেডি হয়ে গেছে, হয়ে তো ওর পাপার সঙ্গে বেরিয়ে যাচ্ছি একসঙ্গে। ওর পাপার আজকে অফিসে দরকার আছে। চলো, এটা ঘন্টেশ্বর যাচ্ছে না? দোকানে তো বসে আছি, দেড়টা বেজে গেছে। ওর পাপা এখনও পর্যন্ত বাড়ি অফিসে গিয়েছিল, অফিসিয়াল শেষ হয়েছে, এখন গাড়ির মাল এসছে, সব কিছু আবার নামাবে, তারপরে যাব। এই যে গাড়ি এখন লোড, দেড়টা বেজে গেছে অলরেডি, দেখে নেই একবার। না দুটো দুই, দুটো দুই বাজে। আরে খাবার কোনো অসুবিধা নেই, সব কিছু নিয়ে এসেছিল। সব মাল পাঠায়নি নাকি?
তোমার তোমার দোকান পর পর মালিক দাঁড়িয়ে কি করে ধরবে?
আমি তো পুরো দোকানেই ভর্তি দেখতে পাচ্ছি, তোমার কোথায় আর মাল যাবে? ফাঁকা করলে না, বরং ওই গোডাউনে এটা নামিয়ে দিতে পারছি। হ্যাঁ, তুলতেও সুবিধা হতো। এই বর্ষায় বন্যা চলে এলো, ওই গোডাউনে নিয়ে চলে।
পাকাটা পাকাটা বন্ধ করো, পাকাটা বন্ধ করো।
তো এখন পাক্কা বাজে পৌনে তিনটে। এই বাড়িতে এলাম, এসেই আগে মিক্সিতে লস্যিটা করে দিচ্ছি ওর পাপাকে। পুরো লস্যিতে জল দিইনি, শুধু দইয়েরই হয়েছে। লস্যি করে দিই, এক গ্লাস ভর্তি দিয়ে দিই। ড্রাই ফ্রুট আছে, টাইম দেবে না তার জন্যে। তো ওপরে এলাম, এসে ওর পাপা তো বেরিয়ে গেল। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে জোরদার, মনে হচ্ছে যেতে যেতে ভিজে যাবে। সকাল থেকে ভালোই ধরন ছিল, একবার হারে হয়েছে, এখন আবার জোরদার যেতে যেতে ভিজে গেলেই মুশকিল। রেনকোটটা আসার সময় আর মনে নেই, নিয়ে আসেনি। আর ওর পাপার যে লস্যি করেছিলাম তা থেকে আমার ওর পাপা খেলো না, দু গ্লাসের মতো করেছিল, খেলো না, এক গ্লাস খেয়ে গেল। আমি এর জন্য এক গ্লাস নিয়ে চলে এলাম ওপরে, এটাই খেয়ে নেবো। পর অনেকক্ষণ পর এলাম। দুপুরবেলা তো খাওয়া দাওয়া বলতে ওই এক গ্লাস দইয়ের শরবত খেয়েছিলাম, আর কিছু খাবো না ঠিক করেছিলাম। মানে মিষ্টি এইসব জাতীয় খাবার খাওয়ার তো অভ্যেস নেই, সেজন্য ভালো লাগে না ফল। এই একটা ফলের মাথার দিকটা, ঠাকুরের ফল, এর মাথার দিকটা একটু এ হয়ে গেছে, সেজন্য এই ফলটা কালকের জন্য রেখে দিলে মানে রাখলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য এটা বাদ দিলাম। কিন্তু এইটার আবার মাথাটা বাদ দিইনি, এই ফলটা খেয়ে নিই। ওর পাপাকে জিজ্ঞেস করলাম, ওর পাপা সেই ছোলা ফোলার স্যালাডের মতো করে নিয়েছে, নুন ছাড়া স্যালাডের মতো করে দিয়েছিলাম দুপুরবেলা। দুপুরবেলা না, সকালবেলা করে নিয়ে গেছিলাম, তারই ছিল। ওর পাপা বললো ওইটা খাবো, আমি আর কিছু খাবো না, যদি খাই একটু মাখা ফাঁকা যা হোক একটু খাবো। সেজন্য আমার রান্না বান্নার চাপ নেই। রোহান ম্যাগি করে খেয়ে নিয়েছে। মা বলছিলো ওকে ডাল খা দিয়ে, ও আগে শোনেনি। আমি বললাম ঠাম্মা কী আছে জিজ্ঞেস কর, তাড়াতাড়ি খেয়ে নেয়, মা একটু রাত্রে করে রুটি করে, সেজন্য ও যা হোক ম্যাগি খেয়ে নিয়েছে, আর খাবে না, ডাল খাবে, কী করবে, মুড়ি খাবে। চলুন ফল ফল খেয়ে নিই। এখনকার মতো আজকের ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.